আমি যদি আপনার আগে মরে যাই, আপনি কি বিয়ে করবেন? আবু সালমা বললেন, আমার স্ত্রী শোনো, তুমি আমাকে এমন প্রশ্ন করেছো, সেই প্রশ্নের জবাব আমি তোমার কাছ থেকে নেব, কারণ আমি তোমাকে দারুণ ভালোবাসি। তোমার মনে যা চাই আমি তাই করব, বলো। এবার স্ত্রী উম্মে সালমা বলছেন, আমার স্বামী, আমার মন চায় আমি যদি আপনার আগে মরে যাই, আমার বিকল্প আমার জায়গায় অন্য কোনো স্ত্রীকে আপনি আনতে পারবেন না, আপনি বিয়ে করতে পারবেন না। আবু সালমা বলছেন, স্ত্রী আমার, ঠিক আছে, সিদ্ধান্ত নিলাম, যা এমনটা যদি হয়, তোমার মৃত্যু যদি আমার আগে হয়ে যায়, জীবনের দ্বিতীয় বিবাহ করব না, কিন্তু আমি তোমার জন্য এমনটা দোয়া করব না, উল্টা যদি হয়ে যায়, তোমার আগে আমার যদি মরণ হয়ে যায়, আমি যদি দুনিয়া থেকে বিদায় হই, তুমি যদি বিধবা হয়ে যাও, আমি তোমার জন্য এমন দোয়া করব না, আমি তার উল্টা দোয়া করব। আমি দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ আমার উম্মে সালমার জন্য আমার চাইতে উত্তম স্বামী তুমি আল্লাহ জুটাইয়া দিও। আল্লাহর কাছে আবু সালমার দোয়া কবুল হয়ে গেছে। কার দোয়া? তাহলে উত্তম দোয়াটা কার? স্বামীর দোয়াটা, এটা কবুল হয়ে গেছে। বিধবার বিয়ে হওয়াটা নিরাপদ কিনা বলেন? আজ থেকে নিরাপদ কিনা বলেন? ফেতনা থেকে বাঁচার জন্য কি এটা কি বিপদ না নিরাপদ? নিরাপদ। আল্লাহু আকবার। রসুল বিয়ে করেছেন এবং আল্লাহ বিয়ে করতে বলেছেন, একাধিক বিয়ে করতে বলেছেন। কাকে? এটা বুঝতে ভুল করে। বিয়ে করো তাদেরকে যারা একাধিক বিয়ে করতে চাও, যারা বিধবা, যারা তালাক প্রাপ্ত, যারা অসহায়, তাদেরকে একটা আশ্রয় দিয়ে দাও। এই জন্য ওইদিকে চিন্তা নাই, খেয়াল নাই, ধান্দা হলো অন্যদিকে বিয়ে করার, অন্যের বউ কেমনে নিয়ে আসা যায়। কি হ্যাঁ, ঠিক আছে না? অন্যের একজনের দায়িত্বে আছে বউ, সেই বউ নিয়ে আসে, সংসার করে। নাউজুবিল্লাহ কর, আছে না? না কথাগুলো কি বলা দরকার না? উম্মে সালমা দোয়া করলেন এরকম, আর তার স্বামী দোয়া করলেন তার উল্টাটা, স্বামীর দোয়াটা কবুল হয়ে গেছে। আবু সালমা তো চলে গেছেন মদিনায়। এক বছরের মাথায় উম্মে সালমা করলেন কি, বাপ মাদের চক্ষু আড়াল করে ফাঁকি দিয়া, সন্তানটাকেও ফাঁকি দিয়ে নিয়ে উনি রওনা দিয়েছেন মদিনার পথে। মদিনায় চলে গেছেন। মদিনায় যাওয়ার পর ফজরের আজান হচ্ছে, সেই সময় পৌঁছলেন তিনি। আজান হয়ে গেল, ফজরের নামাজও হয়ে গেল, রসুল নামাজ শেষ করলেন। এরপরে একটা এলান আসলো, সেটা হলো আসসালাতু আলাল মাইয়িত, মৃত ব্যক্তির জানাজাকে আবু সালমার জানাজা হবে। এই সংবাদ যখন উম্মে সালমার কানে চলে গেল, উনি ঢুকলেন মদিনায়, আর ওইদিকে আবু সালমা দুনিয়া থেকে বিদায় নিলেন। যেন আকাশ ভেঙ্গে পড়লো, ইন্না লিল্লাহ বললেন, চোখের পানি চড়তেছে, ঝরতেছে টপ টপ করে। আমার নবীর কাছে সংবাদ চলে এলো, ইয়া রাসূলুল্লাহি, উম্মে সালমা মদিনায় চলে আসছে, আবু সালমা তো দুনিয়া থেকে বিদায় নিলেন। নবীজি বললেন, আহারে, উম্মে সালমাকে আমার সামনে হাজির করো, তার সন্তান একটা আছে, তার সন্তানকে আমার সামনে হাজির করো। রসুল তেমন রসুল ছিলেন, এতিম সামনে দাঁড়ালে পরে এতিমের দায়িত্ব রসুল নিজে নিয়ে নিতেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি উম্মে সালমাকে বললেন, উম্মে সালমা, আমার প্রিয় সাহাবী আবু সালমা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, চিন্তা করো না, তোমার সন্তানের দেখাশোনার দায়িত্ব আমি কাউকে দেব না, এতিমদের সর্দার রসুল আমি নিজে সেই দায়িত্ব নিয়ে নিলাম। আমার নবীজি একদিন সামনে একজনকে দেখতে পেলেন, তাকে বলেন, বাবা তোমার নাম কি? অমক। বাপ কি করে? বাপ নাই। মা কি করে? মা নাই। চট করে সন্তানকে হাতের মধ্যে নিয়ে সোজা বাড়িতে গিয়ে বলছে, আয়েশা, সন্তান আমরা পাইছি, এই যে আমাদের সন্তান, সন্তান তুমি এই যে দেখে রাখো, আয়েশা তোমার মা আর আমি বিশ্বনবী তোমার বাবা। জোরে কল সুবহানাল্লাহ। আমি একটা হাদিস যেদিন পড়েছি, রাসূল বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম, আমি এবং এতিমের যারা লালনকারী হবে, পালনকারী হবে, আমি এবং সেই বান্দা জান্নাতের মধ্যে দুই নখের দূরত্ব অবস্থান করব। সেদিন থেকে আমি একটা দায়িত্ব পালন করি, আমার আমার নিজস্ব একটা এতিমখানা আছে, আমি চালাই। ওদের দেখলে আমার কলেজা ভরে যায়। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমকে লুফায় নিবেন, এতিমকে বুকের মধ্যে নিবেন, মাথায় হাত বোলায় দিবেন, যত যতটা চুল আছে প্রত্যেকটা চুলে চুলে আল্লাহ পাক বরকত দিয়ে দিবেন, সওয়াব দিয়ে দিবেন। এতিম, এতিমের কথা কোরআনে একবার আসছে না বারবার আসছে? ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, কত কথা আল্লাহ পাক এতিমের ব্যাপারে বলেছেন। কিন্তু আজকে লক্ষণীয় এটা, যার বাপ মরে যায় সে সন্তানটা হয় সমাজের সবচাইতে অবহেলিত, ঠিক কি না? তার দিকে মানুষ অবহেলার চোখে তাকায়। যে লোক এতিম সন্তানের দিকে অবহেলার চোখে তাকায়, আল্লাহ তাকে অবহেলার চোখে দেখবেন। এটা মারাত্মক ব্যাপার। রসুল কি বিশ্বনবী বললেন, আয়েশা তোমার ছেলে এটা, আমার ছেলে এটা, ও এতিম, আয়েশা তোমার মা, আমি তোমার বাবা। আল্লাহু আকবার। আমার রসুল বলছেন, উম্মে সালমা কি চিন্তা করো, আমার অনেক ভালো ভালো সাহাবী আছে, বিয়ে দিয়ে দেব। উম্মে সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতে এই দুনিয়াতে আমার স্বামী আবু সালমার চাইতে বিকল্প কোন সুন্দর মানুষ পৃথিবীতে নাই। আমার জীবনে আর বিয়ের কোনো ইচ্ছা নাই, আমার আমার বিয়ে না হোক, আমি এটাই চাই। আমার নবীজি চুপ মেরে গেলেন। ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, আবু সালমার তো দোয়া কবুল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কাছে জানায়া দিলেন, ফেরেশতা পাঠায়া দিয়ে জানায়া দিলেন, হে রাসূল, উম্মে সালমাকে আপনি আপনার নিজের স্ত্রীত্বে গ্রহণ করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ।